সৌদি আরবের মক্কায় অবস্থিত ঝুলন্ত মসজিদ, যা বিশ্বের সবচেয়ে উঁচুতে অবস্থিত কোনো ঝুলন্ত নামাজের স্থান। এর মাধ্যমে গিনিস ওয়ার্ল্ড রেকর্ডসের নাম লিখিয়েছে দেশটি। সমুদ্রপৃষ্ঠ থেকে এক হাজার পাঁচশো চুরাশি ফুট উঁচুতে তৈরি করা মসজিদটি থেকে কাবা ও মক্কার অনন্য ধর্মীয় স্থাপনার সৌন্দর্য উপভোগ করা যায়। পবিত্র কাবা ঘরের পাশে অবস্থিত জাবাল ওমর মক্কা হোটেলকে যুক্ত করা ঝুলন্ত ব্রিজের মধ্যে তৈরি করা হয়েছে মসজিদটি। এটি শুধুমাত্র একটি ইঞ্জিনিয়ারিং কীর্তি নয়, সঙ্গে এটি আধুনিক স্থাপত্যের একটি অসাধারণ নিদর্শন। সর্বাধুনিক প্রযুক্তি ও বিশেষভাবে ডিজাইন করা যন্ত্রাংশ দিয়ে এই ব্রিজটি প্রথমে মাটি থেকে এক হাজার তেইশ ফুট উঁচুতে তৈরি করা হয়েছিল। পরবর্তীতে এটি এক হাজার পাঁচশো চুরাশি ফুট উঁচুতে নির্ধারিত স্থানে স্থাপন করা হয়। স্টিলের তৈরি ব্রিজটির ওজন ছয়শো পঞ্চাশ টন। এটির মাধ্যমে হোটেলটির দুটি ভবনের ছত্রিশ, সাঁইত্রিশ এবং আটত্রিশ তলাকে একসঙ্গে যুক্ত করা হয়েছে। নামাজের এই স্থানটি পাঁচশো পঞ্চাশ স্কোয়ার মিটার প্রশস্ত। এখানে একসাথে পাঁচশো বিশ জন মুসল্লি নামাজ আদায় করতে পারেন। মসজিদটির ভেতর আরব ও ইসলামিক সংস্কৃতি ফুটিয়ে তোলা হয়েছে। ফজরের নামাজের সময় মুসল্লিরা মসজিদটির ভেতর থেকে মক্কার সূর্যোদয়ের দৃশ্য অবলোকন করতে পারেন। এছাড়াও সূর্যাস্তের সৌন্দর্য এখান থেকে সুন্দরভাবে উপভোগ করা যায়।